কালের পরিক্রমায় হারিয়ে যাচ্ছে শাপলা, এর সঙ্গে বিপন্নের পথেও ঢ্যাপ। শাপলার ফলকেই মূলত ঢ্যাপ বলা হয়। নানা কারণে দেশের প্রাকৃতিক জল সম্পদ হাওর বাওড়, নদী নালা, খালবিল, পুকুর ও জলাশয়ের পরিমাণ কমে যাচ্ছে। এ সকল খালবিল নদীতে ফোটে ঔষধি গুণে সমৃদ্ধ নানা প্রজাতির শাপলা ফুল ও গুল্মলতা। শাপলা ফুল যখন ফলে রূপান্তরিত হয় তাকে স্থানীয় ভাষায় ঢ্যাপ বলা হয়। এই ঢ্যাপের ভেতরে অনেক ছোট ছোট বীজদানা থাকে। আগেরকার দিনে এগুলো রোদে শুকিয়ে খইয়ের মতো ভেজে খাওয়া হতো। এই খই খুবই সুস্বাদু হতো। একসময় ফরিদপুরের নগরকান্দা, সালথা, মধুখালী, আলফাডাঙ্গা ও বোয়ালমারী উপজেলার পল্লী গ্রামের বাজারগুলোতে এই ঢ্যাপ বিক্রি করতে দেখা যেত। বিভিন্ন উৎসবে, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গোৎসবে বিভিন্ন রকম খই নাড়ুমুড়ির মধ্যে অন্যতম ছিল ঢ্যাপের খই বা ঢ্যাপ খইয়ের মোয়া। কিন্তু এসব আর এখন দেখা যায় না। শাপলার ফুল ও ফল ঢ্যাপ ফরিদপুর থেকে যেন বিলুপ্তির পথে। শাপলার ফল বা ঢ্যাপ দিয়ে চমৎকার সুস্বাদু খই ভাজা হয়, যেটি গ্রামগঞ্জের মানুষের কাছে ঢ্যাপের খই, গুড় দিয়ে তৈরি করা ঢ্যাপের মোয়া নামেই বেশ পরিচিত। কৃষিবিদদের মতে খাল বিল বিলীন ও জমিতে অতিমাত্রায় কীটনাশক ব্যবহার, জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক জলাভূমিগুলো ধ্বংসই এই সুস্বাদু শাপলা ও ঢ্যাপ বিলুপ্তির অন্যতম কারণ। ঢ্যাপে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং অন্ত্রের কার্যকারিতা উন্নত করে। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। ঢ্যাপ শরীরে পর্যাপ্ত শক্তি যোগায় এবং আয়রন ও ক্যালসিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে থাকে। ঢ্যাপের খই শিশুদের জন্য খুবই পুষ্টিকর এবং সকালের নাস্তায় বা বিকালে খাওয়া যেতে পারে। এটি চুলকানি ও রক্তামশা নিরাময়ের জন্য ঔষধ হিসেবে ব্যবহার হয়। ঢ্যাপ মায়ের বুকের দুধ বাড়াতে সাহায্য করে বলেও মনে করা হয়। ঢ্যাপের খই এবং নাড়ু অত্যন্ত সুস্বাদু একটি খাবার, যা গ্রাম বাংলার মানুষের কাছে খুবই প্রিয়। শিশুদের জন্য কুসুম গরম দুধের সাথে এই খই মিশিয়ে খাওয়ানো যেতে পারে। কালের বিবর্তনে বাংলার অনেক ফুল ও ফলের মতোই শাপলা ফল বা ঢ্যাপ প্রকৃতি থেকে হারিয়ে যেতে বসেছে। দূষণময় জলাভূমিগুলো থেকে মুখ লুকিয়ে গভীর অভিমানে কোথায় যেন হারিয়ে গেছে এরা।